তিন অক্ষরের নাম, লাল শাড়ি পরে, শাড়ির ভাঁজ খুললে চোখের পানি ঝরে।
আমার নাম মোহাম্মদ কাউসার ইসলাম ফাহিম।
কাউসার ইসলাম ফায়েদ, কি করছেন?
আমি এখন জব করি।
Job holder.
হ্যাঁ।
আপনার নাম?
মোহাম্মদ ফরহাদ মজুমদার,
ফরহাদ মজুমদার। ফরহাদ মজুমদার কি করছেন?
স্টুডেন্ট।
স্টুডেন্ট। দৈনিক notun somoy একটা googly অনুষ্ঠান করে থাকি, dhadha অনুষ্ঠান, আপনাদের এন্টারটেইনের জন্য এবং বুদ্ধিমত্তার পরিচয়ের জন্য। এই অনুষ্ঠানকে দেখা হয়েছে?
হ্যাঁ, দেখছি আমি।
কেমন লাগে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই লাগে।
আপনি দেখেছেন?
জি, ভালো।
কেমন লাগে? তা আমরা যেহেতু আজকে বসুন্ধরা সিটিতে এই googly টিম আছি, আপনারা কি আমাদের সাথে অংশগ্রহণ করবেন?
জি।
জি, ওকে।
আমরা একটি dhadha দিব এবং পাঁচ সেকেন্ড সময় দিব। পাঁচ সেকেন্ডে আমাকে সঠিক উত্তর দিতে হবে। যিনি সঠিক উত্তর দিবেন তাকে আমি অ্যামাজন বাংলাদেশের পক্ষ থেকে গিফটটি পৌঁছে দিব। তিন অক্ষরে নাম তার, লাল শাড়ি পরে, শাড়ির ভাঁজ খুলতে গেলে চোখের জল ঝরে। One two three four five. আপনার নাম?
তাসমিয়া।
তাসমিয়া, কি করছেন?
স্টুডেন্ট।
একজন স্টুডেন্ট। আপনার নাম?
শর্মিলি।
শর্মিলি, কি করছেন?
House wife.
House wife. দৈনিক notun somoy আমরা একটা googly অনুষ্ঠান করে থাকি, dhadha অনুষ্ঠান। এই অনুষ্ঠানকে দেখা হয়? আপনি দেখেছেন dhadha অনুষ্ঠানটি?
মনে নাই।
মনে নেই। যেহেতু আজকে এই googly টিম আমরা এই বসুন্ধরা সিটি মার্কেটে আছি, আমাদের সাথে কি অংশগ্রহণ করবেন?
বলেন, আছি।
ওকে, আপনাদের জন্য সময় থাকবে মাত্র পাঁচ সেকেন্ড এবং এই পাঁচ সেকেন্ডে সঠিক উত্তর দিতে পারলে অ্যামাজন বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের জন্য থাকবে আকর্ষণীয় গিফট। তিন অক্ষরের নাম, লাল শাড়ি পরে, শাড়ির ভাঁজ খুললে চোখের পানি ঝরে।
মরিচ।
লাল
Two three
লাল মরিচ।
four five
পেঁয়াজ।
জিরো. আপনি বলেছেন মরিচ। মরিচটা কিভাবে? লাল মরিচ।
হ্যাঁ, লাল মরিচ দেখতে লাল আর চোখেও ঝাল লাগে যখন খোলা।
আমি বলেছিলাম তিন অক্ষরে নাম তার, লাল শাড়ি পরে, শাড়ির ভাঁজ খুলতে গেলে চোখের জল ঝরে। আপনি চেষ্টা করেছেন। আপনি বলেছেন পেঁয়াজ। পেঁয়াজটা কিভাবে? আমি একটু বিশ্লেষণ করব।
ওই যে বললেন শাড়ির ভাঁজ খুলতে, তো ওটা ভাঁজ খুললেই চোখে পানি আসে। রান্না করি না, হাউস ওয়াইফ তো। <laughs> হ্যাঁ।
সে দৃষ্টিকোণ থেকে বলেছেন। আমাদের এই আপুটি বলেছেন লাল মরিচ, আর এই আপুটি বলেছেন যে পেঁয়াজ। তো আমরা বলতে চাই যে যিনি আমাদের পেঁয়াজ বলেছেন তাকেই দিতে চাই এই পুরস্কারটি। আপনার জন্য অ্যামাজন বাংলাদেশের পক্ষ থেকে এই গিফটটি আপনি একটু রিসিভ করবেন।